আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে এসেছি মাশাআল্লাহ বার্ড সেল সেন্টারে পাখি। আজকে দেখতে পাচ্ছেন অসংখ্য বাজারিকা অর্থাৎ Badri Pakhi আছে। এগুলো হলো সবই ধরতে গেলে অ্যাডাল্ট, এক হাজার থেকে বারোশো টাকা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন সবই এক কালারের। এখানে হচ্ছে পাখির খাবার, খাঁচা সব কিছুই পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন। আর এইগুলো একটু বেবি, একটু দাম কম আছে এগুলো, তবে আলোচনা সাপেক্ষে। এখানে হচ্ছে ভাইয়ার নাম্বার দিয়ে রাখবো, আপনারা ক্রয় করতে চাইলে মাগুরা পৌরসভার পিছনে এই দোকানটি আছে মাশাআল্লাহ সেল সেন্টার। এটা হচ্ছে বারোশো টাকা করে জোড়া চাচ্ছে। আর এটা হচ্ছে সাদা। যাই হোক, এইগুলোর অ্যাডাল্ট একটু বেশি, দাম একটু বেশি, এবং ওই পাশেগুলোর দাম কম। এখানে যে খরগোশ আছে আর পেঙ্গুইন দেখতে পাচ্ছেন, খরগোশ আছে দেশাল দুইটা। আর এখানে আছে হচ্ছে ডায়মন্ড ঘুঘু অর্থাৎ ঘুঘু, বেশ কিছু ঘুঘু পাখি আছে। যে অনেক সুন্দর কালার, সাদা আছে দুইটা এবং ঘিয়ে কালার আছে দুইটা। সুন্দর ঘুঘু পাখি আছে। যারা ঘুঘু পাখি কালেকশন করতে চান তা নিতে পারবেন। এটা হচ্ছে বাজারিকা পাখি, এই যে এখানে বাজারিকা পাখি। বেশিরভাগ ভাইয়ার দোকানে বাজারিকা পাখি বেশি পাওয়া যায়। আপনারা যারা বাজারিকা শৌখিনভাবে লালন পালন করতে চান তারা খাঁচা সহকারে বাজারিকার খাবার সব কিছুই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাইয়া যদি আপনারা যদি ক্রয় করতে চান আলোচনা সাপেক্ষে কিছু দামও কম নেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন বাজারিকা পাখি, শৌখিনভাবে যারা লালন পালন করতে চান তারা ক্রয় করতে পারেন। এখানে এক জোড়ায় যে ডিম পাড়ছে দেখতে পাচ্ছেন, ওই যে ভেতরে ডিম নিয়ে বসে আছে। এবং ডিম বাচ্চা সহকারে যারা ক্রয় করতে চান ডিম বাচ্চা সহকারে বিক্রি করা যাবে অ্যাডাল্ট। যেখানে সুন্দর এক জোড়া পেয়ার যা দারুণ সংসার করতেছে। এখানে এক জোড়া আছে। দেখুন পাখিগুলোর কোয়ালিটি কত সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি। এই যে উপরে আছে।
হুম, এখানে এক জোড়া বাচ্চা হয়েছে, বাচ্চারা খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন বেবিকে খাওয়াচ্ছে। দুইটা পাখি এক জায়গায়, ওই ভিতরে বাজারে পাখি খাওয়াচ্ছে। এখানে এক জোড়া আছে, অনেক সুন্দর সুন্দর পেয়ার আছে, যদি আপনাদের লাগে তাহলে চলে আসতে পারবেন। এখানে এক জোড়া আছে, বিভিন্ন ধরনের দাম আছে, সব দাম বলা সম্ভব না। দেখি। আর এটা হচ্ছে জেপিজি, এগুলোর দাম একটু বেশি। এর ঘাড়ের উপর দেখতে পাচ্ছেন ফুল আছে, দেওয়া ফুল, দুইটারে দুইটা করে ফুল আছে, সুন্দর ফুল, একই কালার সেম। জেপিজি এই যে এক কালারের, এটা হচ্ছে দুই হাজার টাকা করে জোড়া, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দুইটাই অ্যাডাল্ট, আর আছে দুই হাজার টাকা করে জোড়া।
কষ্ট বাসায় কম।
এখানেও এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন একই কালার, সুন্দর। বাজারে পাখির ভিতর কালারটাই মেনশন করে এবং চোখ। আর এটা হচ্ছে ডায়মন্ড ঘুঘু, ছয় পিস ছয় পিস আছে ঘুঘু, দেখতে পাচ্ছেন ডায়মন্ডে। ঘুঘু পাখিগুলো অনেক সুন্দর, ইয়া দেখানো যাবে না। এই দেখেন এদের ভালোবাসা দেখুন। আহ মাশাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন চারটে ডিম পাড়িছে, ওই যে এই জোড়ায় কিন্তু এরা সংসার পাতিতে চারটে ডিম পাড়িছে, ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন চারটে ডিম। যদি ডিম সহকারে অনেকে নিতে চান তাহলে ডিম সহকারে, আড়ি সহকারে, খাঁচা সহকারে বিক্রি করা হবে, চলে আসবেন ইনশাল্লাহ। এখানে এক পেয়ার আছে, অনেক সুন্দর। ভাইয়ের দোকানে বেশিরভাগই বাজার রেখে আছে। এখানে এক জোড়া ঘুঘু পাখি আছে, মাশাল্লাহ ডিম পাড়িছে। এই যে তাই বসে রয়েছে সাদা এবং যে রঙের একটা যেটা আছে এটা জোড়া দিয়েছে, অনেক সুন্দর ঘুঘু পাখি যেটা দেখতে পাচ্ছেন একদম কবুতরের মতোই, অনেক সুন্দর। এখানে এক জোড়া জেপিজি আছে, এগুলোর দাম নিশ্চয়ই বললাম ওই যে দুই হাজার টাকা জোড়া। এই কালারটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। শখের বিষয় ক্রয় করলে এগুলো থেকে অনেক লাভবান হওয়া যায়। এক জোড়া বেবি বিক্রি হয় এক হাজার পনেরোশো টাকা, রানিং যেগুলো আছে দুই হাজার টাকা জোড়া। দেখুন এটা বোধ হয় ডিম পাড়ার জন্য বসে আছে। ওই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ঘাড়ের উপরে কি সুন্দর ফুল, ডিম পাড়ার জন্য বসে আছে। এখানেও তিন পিস ঘুঘু আছে, একটা বেরিয়ে আছে, ডিম দেখে গেছিলাম। ওই যে ওই সাদাটা হচ্ছে বেবি, আর এই দুটো হচ্ছে নর এবং মাদি রানিং। বাচ্চা সহকারে ঘুঘু বিক্রয় করা হয়। এই ঘুঘু পাখি তিনটে অনেক সুন্দর, মানে আবার এরা ডিম পাবে। দেখেন বেবিটা কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি আছে, দেখতে পাচ্ছেন বেবিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যারা ঘুঘু ক্রয় করতেন তারাও আসতে পারেন। আর এই যে খাঁচা আছে দেখেন সব ধরনের। এটা কত সাইজ? এটা আঠারো চব্বিশ। এই প্রাইস আছে কত? আটশো টাকা। পাখির জন্য কিন্তু আঠারো চব্বিশ সুন্দর খাঁচা আছে, এটা আটশো টাকা দাম পড়বে। তারগুলো অনেক মজবুত, ভালো, অনেক সুন্দর। খাঁচা বিক্রি করে, অসংখ্য খাঁচা আছে। এখানেও ডিম পায় দেখতে পাচ্ছেন, ওই দেখেন কি সুন্দরভাবে ডিম তার দেখা, নোয়ার আছে উপরে বসে আছে মাশাআল্লাহ। ওই দেখেন ডিমগুলো কি সুন্দরভাবে তাও দেখছে। পাঁচ থেকে সাতটি ডিম পেড়েছে ইনশাল্লাহ। জায়গাটা ডিমটা দেখাতে পারছি না, ডিমে বসে আছে, অনেক সুন্দর লাগছে। ডিম বাচ্চা সহকারেও কিন্তু বিক্রয় করা হয়। স্কুলের ছেলেমেয়েরা এসে ভরে গেছে। দেখি দেখি খরগোশের বাচ্চা ফুটেছে, দেখেন চমৎকার একটা বিষয়। দেখি দেখানোর চেষ্টা করব।
কই বাচ্চা?
অনেকগুলো বেবি, এই যে দেখুন দেখতেই পাচ্ছেন।
ওরে বাবা, কি সুন্দর!
অনেকেই বললেন যে খাঁচার ভিতর বাচ্চা পাড়ে না, কিন্তু আসলে কথা ভুল। দেখতে পাচ্ছেন এই দেখেন খাঁচার ভিতর কিন্তু ওরা পশম দিয়ে ওরা বাচ্চা পাড়ে। আসলে বাচ্চা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তিনটা বাচ্চা আছে, চারটা নাকি বাচ্চা, চারটা বাচ্চা আছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর বাচ্চা, ছোট ছোট।
দেখি আঙ্কেল, আমি একটু দেখি। ওয়াও, এদের পশম আছে,
হুম
কি সুন্দর!
দেখি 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 দেখি, এটা একটু করে নিয়ে যায় দেখি।
আঙ্কেল, আপনি কি ব্লগ করেন?
হুম এই যে বাচ্চাগুলো আপনার দেখানোর চেষ্টা করতেছি। চারটা না, দুইটা কালো আর দুইটা সাদা। হ্যাঁ চারটা। খরগোশের দুইটা সাদা এবং দুইটা কালো বাচ্চা আছে।
এখানে বেগুন রেখে দিয়েছে খাওয়ানোর জন্য। আর এখানে যে দেশি যে গুগু আছে, অর্থাৎ তিলা গুগু, সেই গুগু দেখতে পাচ্ছেন, ও যারা ডাকতেছে। তিলা গুগু দুটা লেজ নাই, একটা লেজ আছে। অনেকে তিলা গুগু খুঁজছেন, তাদের জন্য কিন্তু সুন্দর এ তিলা গুগু অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আমার কিন্তু এই তিলা গুগু পোষার খুব শখ। এই যে তিলা গুগু অনেক সুন্দর লাগছে। এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার, দুইটি এক। ডিম পাড়িছে, যেখানে একটা ডিম দেওয়া হচ্ছে নাকি খোলা? ও এটা হলো খোলা, এটা ডিম পাড়িছিল, এটা তো খোলা। চমৎকার চমৎকার, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, অনেক সুন্দর একটি পেয়ার। যদি দ্রুত কেউ সংগ্রহ করতে চান তাহলে চলে আসবেন মাশাল্লাহ সেল সেন্টারে। দেখুন অনেক সুন্দর একটি পেয়ার, দেখলেই মন ভরে যায়। দেখুন চমৎকার একটি পেয়ার, কি ভালোবাসা কি মহব্বত দিয়ে এদের সৃষ্টি। এই দেখেন এরা এই যে প্রেম ভালোবাসা করতেছে, সংসার আবার ডিম পাড়বে। এই যে দেখুন দুইটা দুই কালারের হলেও পাখি এটা বেশ সাইজ অনেক বড়। দেখুন এখানে এক পেয়ার আছে অনেক সুন্দর কালার, এরা আবার ডিম পাড়বে মনে হয়। এই যে দেখুন, এই যে খাঁচা অলরেডি করা আছে, খাঁচা এখানে অনেক সুন্দর খাঁচা এবং সব ধরনের পাখির খাবার, কবুতরের খাবার, মুরগির খাবার, এটা হচ্ছে পাখির খাবার। এই যে দেখেন, এটা কয় টাকা কয় টাকা করে কেজি না এটা মিক্স? একশো বিশ টাকা, একশো দশ টাকা কেজি রাখা যাবে। হ্যাঁ, সূর্যমুখীর বীজ দিয়ে আছে, এই যে দেখেন দারুণ পাখির খাবার। এইটা হলো সূর্যমুখীর বীজ হলো বেশি দিয়ে আছে, এটাও ক্রয় করতে পারেন, অনেক সুন্দর। এটা একশো বিশ টাকা করে কেজি পাখির খোলা খাবার। এখানে এক পিস লটিনো আর একটা হলো বাজারিকা পাখি দিয়ে জোড়া করা হয়েছে। এক পিস লটিনো এবং বাজারিকা পাখি সুন্দর কালার এটা।